বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটা হলো বাংলাদেশের যে জাতীয়তাবাদী দল বিএনপি, এটি নারী এবং শিশু আইনে এবং স্বাস্থ্য সহায়তার জন্য একটি সেল গঠন করেছে। এই সেলটি কিভাবে গঠন করেছে এবং কিভাবে নারী এবং শিশুদের উপকারে কাজে লাগবে, চলুন এটি আমরা দেখে আসি। নারীর অধিকার রক্ষা। বিএনপি নারীদের অধিকার রক্ষার সময় সব সময় সচেষ্ট ছিল এবং এই সেল দ্বারা নারীদের বিভিন্নভাবে তারা তাদের অধিকার রক্ষা করবে, তারা আইনি এবং স্বাস্থ্য বিভিন্নভাবে তারা সেবা পাবে। এবং শিশুদের সুরক্ষা, এটি শিশুদেরও বিভিন্নভাবে আইনি এবং স্বাস্থ্য সেবার ক্ষেত্রে তারা সুন্দরভাবে তারা সেবা পাবে। অনেক সময় দেখা যায় যে বিভিন্ন জায়গায় নারী নির্যাতন এবং শিশুদের নির্যাতন করলে তারা সুষ্ঠুভাবে কোথাও গিয়ে আইনি সহায়তা বা তাদের শরীরে বিভিন্ন যে সমস্যা হয় স্বাস্থ্যজনিত, এই সমস্যা কোনো জায়গায় গেলে সহজে তারা কোথাও পাত্তা পায় না। এই হিসাবে বিবেচনা করে বিএনপি একটি সেল গঠন করেছে, তার মধ্যে শিশুদের সুরক্ষা দেওয়ার বিষয়ে তারা চিন্তা করেছে। এবং আইনি সহায়তা, বিএনপি এই সেল নারী এবং শিশুদের আইনি সহায়তা করবে, যাতে করে কোনো সমস্যা হলে সহজেই তারা আইনি সহযোগিতা পায়। এবং স্বাস্থ্য সেবা, নারী এবং শিশুদের বিভিন্নভাবে স্বাস্থ্যর যে সমস্যা হয়, এইসব সমস্যা সমাধানের জন্য তারা স্বাস্থ্য সেবা সেল চালু করেছে, যাতে সহজেই তারা যে কোনো স্বাস্থ্য সেবা পেয়ে থাকে। এবং সচেতনতা বৃদ্ধি, বিএনপি নারীদের জন্য এবং শিশুদের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য কাজ করবে এবং এটি বাড়াতে সাহায্য করবে, যাতে করে তাদের অধিকার সম্পর্কে তারা নিশ্চিতভাবে জানতে পারে। সমাজে শান্তি এবং নিরাপত্তা, এই সেল নারীদের শিশু এবং নিরাপত্তা সমাজ গড়ে তুলতে সাহায্য করবে, যাতে করে ভালোভাবে তারা এই সমাজে বেঁচে থাকতে পারে। এবং বিচার ব্যবস্থা প্রবেশ, বিএনপি নিশ্চিত করবে যে নারী এবং শিশুদের জন্য যে সুষ্ঠু বিচার ব্যবস্থা থাকবে, সেখানে তারা সুষ্ঠুভাবে বিচার ব্যবস্থা পাবে, এটি তাদের লক্ষ্য। এবং সরকারের সহায়তা, বিএনপি সরকারকে চ্যালেঞ্জ করে নারী এবং শিশুদের মধ্যে যে সহায়তা প্রয়োজন বা সাহায্য সহযোগিতা প্রয়োজন, যাতে তারা সমাজের সমান অধিকার পায়, এ বিষয়ে নিশ্চিত করার জন্যই বিএনপি এই সেলটি গঠন করেছে। নারীদের স্বাধীনতা, এই সেলে নারীদের স্বাধীনতা এবং মর্যাদা নিশ্চিত করবে, যাতে তারা সমাজে নিজেদের অবস্থান এবং শক্তভাবে প্রতিষ্ঠিত করতে পারে। এই কারণেই তাদের এই সেলটি গঠন করা হয়েছে। এছাড়া ভবিষ্যৎ প্রজন্মের জন্য বিএনপি এই উদ্যোগ নিয়ে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি ভালো পরিবেশ তৈরি করতে চায়, সেখানে নারী এবং শিশুদের অধিকার সুরক্ষা নিশ্চিত হবে। এই কারণেও তারা এই সেলটি গঠন করেছে। আসলে সর্বোপরি দেখা যায় বিএনপি যে নারী এবং শিশুদের জন্য যে আইনি এবং স্বাস্থ্যের জন্য যে একটি সেল গঠন করেছে, এটি সারা বাংলাদেশে মোটামুটি চৌরাশি জায়গায় অলরেডি তারা এই সেলটি গঠন চালু হয়েছে। এছাড়া প্রত্যেকটি তারা উপজেলা পর্যায়ে সেল গঠন করবে এবং নারী এবং শিশুদের স্বাস্থ্য এবং আইনি সহায়তা দেওয়ার জন্য বিএনপি এই সহায়তা হিসাবে কাজ করবে। আমরা তো জানি যে বিএনপির বিভিন্ন সমালোচনা করে যে তারা বিভিন্নভাবে চাঁদাবাজি লুটপাট করছে, কিন্তু বিএনপি যে ভালো কাজ করছে এই কাজগুলা বিভিন্ন পত্রপত্রিকা এবং ওয়েবসাইটে বিভিন্নভাবে প্রকাশ করা উচিত আমরা মনে করি। তবে বিএনপি এভাবে তারা যে একত্রিশ দফা তারেক রহমানের ঘোষণা করেছে, এর মধ্যেও বিভিন্নভাবে নারী এবং শিশুদের বিভিন্নভাবে সহায়তা করার তারা প্রস্তুতি গ্রহণ করেছে। এর মাধ্যমে নারী এবং শিশু যে কোনোভাবে তারা সহযোগিতা করবে এবং এ বিষয়ে কঠোর পদক্ষেপ গ্রহণ করবে। আমার এই চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।